শুরু হচ্ছে সম্মেলক আবৃত্তির অনুষ্ঠান। অংশগ্রহণ করছে গড়িয়া আবৃত্তি অঙ্গনের সমস্ত সভ্য এবং সভ্যারা। কবিতা আজকের ছড়া গান। কলপ দিয়ে চশমা এঁটে মজা পুকুর যাচ্ছি খেটে, এক লাফেতে বাংলাদেশ, কথার প্যাঁচে শত্রু শেষ। এক হাতেতে সোনার ধান, আর এক হাতে মৃত্যু বান, পিটিয়ে মানুষ কিনছে নাম, যুদ্ধ হটুক শান্তি চাই, বৃথাই চেঁচাও চাকরি নাই, হাত পা আছে জমিন আছে টাকাও আছে
আমার কাছে, নেবার মতো শরীর চাই সেটাই কেবল তোমার নাই। বুদ্ধি তোমার অগাধ জানি, তাই তো মাথায় কুঠার হানি। তোমার মতো স্নাতকদের সুযোগ আমি দিচ্ছি ঢের, হারাচ্ছ সব অবহেলে তোমরা দেশের গুন্ডা ছেলে, গুন্ডা ছেলে, গুন্ডা ছেলে, গুন্ডা ছেলে।
দেশটা স্বাধীন
হবার পর আমার ছিল একটা ঘর,
এখন আমার অনেক বাড়ি, হরেক রকম অনেক গাড়ি।
তোমার যদি ইচ্ছে থাকে পাঠাও চিঠি ফিরতি ডাকে,
এক কলমে দাও জানিয়ে আমার দলই তোমায় টানে। ভিড়
মাতিয়ে বাকি ঝাড়ো, একটা বাড়ি পেতেও পারো,
তারপরে কাজ করে যাও,
মাঝে মাঝে হাতটা বাড়াও। এই তো নিয়ম দেশ শাসনের, এই তো সময় শুভক্ষণে, গরিব মারার শপথ নেবে, ফরেন যাবার টিকিট পাবে। বুঝলে কিছু ওহে খোকা, দেশকে বানাই আমরা বোকা। বুঝলে কিছু ওহে খোকা, দেশকে বানাই আমরা বোকা। বুঝলে কিছু ওহে খোকা, দেশকে বানাই আমরা বোকা।
বুঝলে কিছু ওহে খোকা, দেশকে বানাই আমরা
বোকা।